আপনি যদি birth certificate হারিয়ে ফেলেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে birth certificate হারিয়ে গেলেও কিভাবে মোবাইলের মাধ্যমে একদম সহজে এক মিনিটের মধ্যে বের করতে পারবেন, সেই প্রসেসটি আমি দেখিয়ে দিব। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে birth certificate মোবাইলের মাধ্যমে বের করবেন, সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটের নাম হচ্ছে e verify dot B D R I S dot gov dot B D. এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দিয়ে দিতে পারবো, আপনারা চাইলে ওখান থেকেও ক্লিক করে প্রবেশ করতে পারবেন। তো প্রথমে এখানে চলে আসতে হবে, এই যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এই অপশনে এসে এখানে যে জন্ম নিবন্ধনের মধ্যে যে সতেরো সংখ্যার একটা নাম্বার আছে, এই নাম্বারটি এখানে প্রবেশ করাতে হবে। তো এখানে আমি সতেরো সতেরোটি নাম্বার আমি এখানে প্রবেশ করিয়েছি। এরপরে এখানে নিচে দিতে হবে ডেট অফ বার্থ, অর্থাৎ এখানে দিতে হবে প্রথমে সাল দিতে হবে, এরপরে মাস দিতে হবে, এরপরে ডেট দিতে হবে। এখানে যেভাবে দেখা যাচ্ছে ঠিক সেভাবে বসাইতে হবে, না হয়তো না তো আসবে না। এরপরে একদম নিচে এসে এখান থেকে একটা ক্যাপচা থাকবে, এই ক্যাপচাটা এখানে লিখতে হবে, অর্থাৎ এখানে লেখা আছে এটা এটা হিসাব করে বসাতে হবে। এরপরে এখানে সার্চ অপশনে টাইপ করে দিতে হবে। টাইপ করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে আপনার জন্ম নিবন্ধনটা এখানে এখানে শো করবে। চাইলে এখান থেকে আপনি জন্ম নিবন্ধন একদম সিম্পলি একদম কম সময়ের মধ্যে এক মিনিটের মধ্যে আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন বেশি বেশি করে। এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন।